এখন আমরা দেখব ফ্লাজেলার ভিত্তিতে প্রকারভেদ। তো তোমরা যারা হাইড্রা পড়েছো, হাইড্রার নেমাটোসিস ছিল 4 প্রকার। এখানে 3 নম্বরে ছিল হোলোট্রিকাস আইসোরাইজাস, আর একটা ছিল অ্যাট্রিকাস আইসোরাইজাস। অর্থাৎ তাদের নেমাটোসিস্টে যদি পুরাটা জুড়ে এরকম কাটা কাটা ছিল, যদি কাটা কাটা থাকে তখন আমরা এটাকে বলি হোলোট্রিকাস। হোল মানে কি? ফুল বা পুরাটা, হোল মানে সম্পূর্ণ। আর যদি কোনো রকমের কাটা না থাকে ওটার নাম ছিল অ্যাট্রিকাস। ট্রাইকাস অথবা ট্রিকাস, এটার মানে কিন্তু ফ্লাজেলা। তাহলে ফ্লাজেলাকে আমরা ট্রাইকাস বলতে পারি। ফ্লাজেলা মানে লোম বোঝায় অথবা লম্বা কোনো কিছুকে বোঝায়। হ্যাঁ, ট্রাইকাস। এটা কিন্তু আমরা মূল রুম যখন পড়বো, মূল রুম, গাছের মূল রুম, মূলের মধ্যে যাতে মূল রুম থাকে ট্রাইকাস, ওইখানে গিয়ে আমরা পড়বো। তাহলে এটার নাম ছিল কি? অ্যাট্রাইকাস। এটার নাম কি ছিল? অ্যাট্রাইকাস। অ্যাট্রাইকাস বা অ্যাট্রিকাস, ট্রিকাস ট্রাইকাস একই কথা। তাহলে যদি কোনো কাটা মাটা না থাকে, ফ্লাজেলা না থাকে, ওটার নাম অ্যাট্রিকাস। আর পুরাটা জুড়ে কাটা আছে, এটার নাম হোলোট্রিকাস। তো ট্রিকাস মানে কিন্তু বা ট্রাইকাস মানে কিন্তু ফ্লাজেলা বোঝায়। এখন আমরা শুরু করতেছি 1 নাম্বার, যদি কোনো রকমের একটা ব্যাকটেরিয়াতে কোনো রকমের ফ্লাজেলা নাই, কোনো রকমের ফ্লাজেলা নাই, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো অ্যাট্রিকাস। এটা কি বলবো এটাকে? এটাকে আমরা বলবো অ্যাট্রিকাস। অ্যাট্রিকাস, এ মানে কি? অ্যাবসেন্ট। এ মানে কি? এ শব্দের অর্থ হলো অ্যাবসেন্ট। অ্যাট্রিকাস অথবা ট্রাইকাস বললেও কোনো সমস্যা নাই, ট্রাইকাসও বলতে পারো। তাহলে এ মানে কি? অ্যাবসেন্ট। এ শব্দের অর্থ কি? এ শব্দের অর্থ নাই, অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট, ঠিক আছে, অথবা নাই, নাই, ফ্লাজেলা নাই। ট্রিকাস মানে কি? যে ফ্লাজেলা, ট্রাইকাস বা ট্রাইকাসও বলতে পারো। 2 নম্বরে আমরা লিখবো, তোমরা উদাহরণ লেখার জন্য একটা জায়গা রেখে এখানে উদাহরণ লেখার জন্য একটা জায়গা রাখো। 2 নম্বরে আমি লিখবো একটা ফ্লাজেলা আছে, সাপোজ একটা ব্যাকটেরিয়ার মধ্যে ফ্লাজেলার সংখ্যা একটা, এই যে একটা ফ্লাজেলা, তো এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো মনো, এটাকে আমরা বলবো মনোট্রাইকাস অথবা মনোট্রিকাস, মনোট্রিকাস বা ট্রাইকাস। একটা ফ্লাজেলা, একটা ব্যাকটেরিয়াতে একটা ফ্লাজেলা, it's call monotrichous. ভালো কথা। আমরা যদি দেখি উভয় দিকে একটা করে ফ্লাজেলা, 3 নম্বর লিখতেছি আমরা উভয় দিকে একটা করে ফ্লাজেলা, উভয় দিকে একটা করে ফ্লাজেলা। এই একটা ব্যাকটেরিয়া, এককোষী ব্যাকটেরিয়া, এদিকে একটা ফ্লাজেলা, এদিকে একটা ফ্লাজেলা, তাহলে উভয় দিকে ফ্লাজেলা। উভয় মানে কি? এমফি না, তোমরা পড়ছো পানি একটি এমফিপ্রোটিক পদার্থ, উভধর্মী। এমফিবিয়া পড়ছো না, উভচর, এমফিপ্রোটিক পদার্থ। তারপর পড়ছো তোমরা এমফিঅক্সাস, তারপর তোমরা পড়ছো যে পরিফার মধ্যে পড়ছো যে এমফি ব্লাস্টুলা, এমফি শব্দ তো বোথ সাইড, তাহলে এটা হবে এমফিট্রিকাস। এটা কি? এটা হবে এমফিট্রিকাস, এমফিট্রিকাস, ট্রিকাস মানে ফ্লাজেলা, এমফি মানে বোথ সাইড। তো এটা মনে রাখবা, বোথ সাইডে ফ্লাজেলা আছে, বোথ সাইড, বাট বোথ সাইডে তো আছে আছে, কিন্তু একটা করে মনে রাখবা, বোথ সাইডে single, both side, side both সাইডে কি সিঙ্গেল, বোথ সাইডে কেমন আছে? সিঙ্গেল করে আছে, একটা করে আছে।
সিঙ্গেল আছে। তাহলে এদিকে একটা সিঙ্গেল, এদিকে একটা সিঙ্গেল, এদিকে একটা সিঙ্গেল, সিঙ্গেল সিঙ্গেল আছে, এক গুচ্ছ না। যদি এরকম হইতো যে তোমার এই এদিকে অনেকগুলা, দুই দিকে আছে কিন্তু অনেকগুলা, তখন এটার নাম কিন্তু ভিন্ন হয়ে যেত। এটা মনে রাখবা এমফিট্রিকাসের মধ্যে উভয় দিকে আছে বাট কয়টা কয়টা, একটা একটা, উভয় দিকে আছে বাট কয়টা কয়টা, একটা একটা একটা। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা লিখি, 4 নাম্বারটা লিখি। 4 নাম্বারের ক্ষেত্রে মনে রাখবা এই ব্যাকটেরিয়াটার এক প্রান্তে এক গুচ্ছ ফ্লাজেলা থাকবে। আমি এটা মজা করে বলি যে পরিমণির চুল আঁকো, তাহলে এটা ধরো আমাদের পরিমণি, এটা হলো পরিমণি। তো পরিমণির কি একটা চুল আছে সামাদ ভাই? পরিমণির কয়টা চুল? অনেকগুলা চুল। তাহলে এক গুচ্ছ চুল, আর একদিকেই তো চুল, মাথার উপর দিকে চুল, ঠিক আছে? পরিমণির তো আর নিচের দিকে, এই থুতার দিকে চুল থাকবে না মাথার, তো উপরের দিকে চুল আছে, ঠিক আছে, উপরের দিকে চুল আছে। তাহলে এক গুচ্ছ ফ্লাজেলা যদি থাকে এবং এক পাশে এক গুচ্ছ ফ্লাজেলা, এইটাকে আমরা বলি এই যে সেফালো, চুল কই থাকে? মাথায়, এটা মাথার মধ্যে, চুল কই থাকে? মাথায় থাকে। তাহলে এটাকে আমরা বলি সেফালোট্রিকাস। এটাকে কি বলবো? সেফালোট্রিকাস। তাহলে মানে বা পরিমণির মাথা, এটা কি আঁকছি আমরা? পরিমণির মাথার চুল আঁকছি। সেফালো মানে মস্তিষ্ক বা হেড, সেফালোট্রিকাস। সেফালো শব্দের অর্থ কি? সেফালো শব্দের অর্থ হেড। এই যে সেফালো, এই সেফালো শব্দের অর্থ মস্তিষ্ক, ব্রেইন অথবা হেড। হেডের মধ্যে চুল থাকে কত? এক গুচ্ছ চুল। তাহলে এক পাশে এক গুচ্ছ চুল, আমি কিন্তু বাংলা কথা লিখতেছি না, এক পাশে এক গুচ্ছ চুল। এটার মধ্যে দেখো কোনো ফ্লাজেলা নাই, এটার মধ্যে এক পাশে যে কোনো এক পাশে একটা ফ্লাজেলা, উভয় পাশে একটা করে ফ্লাজেলা, এখানে এক পাশে এক গুচ্ছ ফ্লাজেলা। অ্যান্ড আমরা এইটার বিপরীত একটা আঁকবো। এটার বিপরীত কি হইতে পারে বলতো? এটার বিপরীতে যেটা আঁকবো সেটা হলো আমার এরকম, এটা আমি এইখানে লিখি, এই যে এটার বিপরীত, এটার বিপরীত। তো আমি একটা ব্যাকটেরিয়া আঁকবো এবং উভয় দিকে থাকবে, বাট উভয় দিকে থাকবে এক গুচ্ছ, এক গুচ্ছ ফ্লাজেলা থাকবে উভয় দিকে। তার মানে দুই দিকে দুই গুচ্ছ, দুই দিকে দুই গুচ্ছ। এখানে উভয় দিকে ছিল বাট একটা একটা সিঙ্গেল সিঙ্গেল, বাট এইখানে থাকবে কি এক গুচ্ছ করে বাট উভয় দিকে। এইটার নামটা নামের সাথে একটু মিলে না, সেটা হচ্ছে লোফোট্রিকাস। লোফো বলতে গ্রুপ বোঝায়, বুঝছো, কোনো কিছু গ্রুপ, হ্যাঁ বান্ডেল, এদেরকে লোফো বলে, লোফোট্রিকাস। লোফোট্রিকাসের মধ্যে মনে রাখবা উভয় দিকে ফ্লাজেলা এবং এক গুচ্ছ করে ফ্লাজেলা, it's call lophotrichous. এটা কিন্তু এমফিট্রিকাসের মতো, বাট এমফিট্রিকাসে একটা করে ফ্লাজেলা, একদিকে একটা আরেকদিকে একটা, আর এটার ক্ষেত্রে একদিকে এক গুচ্ছ আরেকদিকে এক গুচ্ছ, দুই গুচ্ছ আছে। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল না, অনেকগুলো একসাথে গ্রুপ করে আছে, এই যে এটা মানে গ্রুপ বা বান্ডেল। ওকে, আরেকটা আছে এইটা যেটা আমরা আদর্শ ব্যাকটেরিয়া আঁকি। আদর্শ ব্যাকটেরিয়া যেহেতু আমরা আঁকো, আমরা যে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন শিখছি 3 নম্বর ক্লাসে, এখানে কিন্তু চারিদিকে পেরি শব্দের তো কিন্তু চারদিকে যদি ফ্লাজেলা থাকে ওটাকে আমরা বলি পেরিট্রিকাস। পেরি শব্দের থেকে বলো অ্যারাউন্ড, পেরি শব্দের তো চারদিকে, তাহলে এটা হবে কি পেরিট্রিকাস। পেরিট্রিকাস, পেরি শব্দের তো চারদিকে, পেরি শব্দের তো অ্যারাউন্ড, ঠিক আছে, অ্যারাউন্ড।
অ্যারাউন্ড বা চারদিকে, ঠিক আছে। আর লোফো শব্দ তো গ্রুপ, লোফো শব্দ তো বান্ডাল বা গুচ্ছ, লোফো শব্দ তো কি গুচ্ছ, ঠিক আছে। বাট বোথ সাইডে গুচ্ছ, এটা কি গুচ্ছ, বাট বোথ সাইড, বোথ সাইডে গুচ্ছ আকারে যদি থাকে, বোথ সাইডে যদি গুচ্ছ আকারে থাকে ওটাকে বলে লোফোট্রিকাস। তাহলে ফ্লাজেলার ভিত্তিতে প্রকারভেদ কয় প্রকার? 6 প্রকার। ফ্লাজেলার ভিত্তিতে ব্যাকটেরিয়া আমরা দেখলাম 6 ধরনের ব্যাকটেরিয়া আছে। অ্যাট্রিকাস কোনো রকমের ফ্লাজেলা নাই, মনোট্রিকাস একটা ফ্লাজেলা, এমফিট্রিকাস বোথ সাইডে একটা করে ফ্লাজেলা, সিঙ্গেল সিঙ্গেল, সেফালোট্রিকাস মাথার মধ্যে এক গুচ্ছ চুল, মনে রাখবা একদিকে এক গুচ্ছ, পেরিট্রিকাস চারদিকেই আছে, লোফোট্রিকাস দুই দিকে দুই গুচ্ছ, ঠিক আছে, দুই দিকে দুই গুচ্ছ। আর এটা আমরা একটা ট্রিক্স বানিয়েছিলাম যে পরিমণির মাথার চুল আছে একদিকে এবং একটা না অনেকগুলো, এক গুচ্ছ চুল। এখন যেটা লাগবে সেটা হচ্ছে উদাহরণ, উদাহরণটা অবশ্যই শেখা লাগবে। দেখো আমি একটু বইয়ে যাই, বই থেকে আমি তোমাকে একটু শিখাই দিই। দেখো অ্যাট্রিকাসের উদাহরণ, হ্যাঁ তোমরা একটু ওই যে ওইখানে জায়গা রাখতে বলছিলাম না, ওইখানে একটু লিখে নিবা, আমি এখানে বই থেকে দেখাই দিই, তাহলে আমার একটু সময়টা বাঁচবে। আচ্ছা দেখো কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি, এখানে মনে রাখবা কর্নি, এই যে নি কথা আছে, নি নি কথা, নি কথা আছে, স্পষ্ট কি কর্নি, মনে রাখবা অ্যাট্রিকাস মানে কি, এ মানে অ্যাবসেন্ট, এ মানে কি নেই, তাহলে কর্নি ব্যাকটেরিয়াম, কর্নি ব্যাকটেরিয়ামের মধ্যে নি আছে, নি, এই নি থেকে মনে রাখবা যে এটা হলো নি মানে নাই, যার কোনো ফ্লাজেলা নাই, তাহলে কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি। বলো তো ফ্লাজেলার কাজ কি? ফ্লাজেলা কিন্তু কি চলনের সহায়তা করে। ফ্লাজেলার কাজ কি? ফ্লাজেলার কাজ হচ্ছে চলন। যার ফ্লাজেলা নাই সে কি চলতে পারবে? তাহলে এ কিন্তু নিশ্চল, এ কিন্তু চলতে পারে না। মনে রাখবা তুমি, যদি কেউ নিশ্চল হয়, তাকে যদি কোনো একটা গভীরে একটা কুয়াতে অথবা পাইপে মানে এটা পড়ে যায়, তাহলে সে কিন্তু ওইখানে ডিপে চলে যাবে, সে কিন্তু উঠতে পারবে না, কারণ তার ফ্লাজেলা নাই। তাহলে তুমি মনে রাখবা যে নিশ্চল সে ডিপে থাকবে, গভীরে চলে যাবে। আর এখানে নাই, এই যে অ্যাবসেন্ট মানে নাই, কর নি কথা উল্লেখ থাকবে, নি অথবা ডিপ থ্রি মনে রাখবা ডিপে চলে যাওয়া, ডিপ থ্রি মনে রাখবা কি ডিপে চলে যাওয়া, যে নিশ্চল সে ডিপে চলে যাবে, সে উঠতে পারবে না। তাহলে দুই ভাই মনে রাখতে পারো, কর নি অথবা ডিপ থ্রি ডিপে চলে গেল। মনোট্রিকাস, মনো মানে কি এক না, মনো শব্দের অর্থ কি বলো? মনো শব্দের অর্থ এখানে লিখে রাখো, এখানে লিখে রাখবা কি মনো মানে এক, এক, এক নম্বর ব্যঞ্জন বর্ণ কি ক, ক থেকে মনে রাখবা কমা, কমা থেকে মনে রাখবা কলেরা, কলেরা। তাহলে মনো মানে এক, ক ব্যঞ্জন বর্ণের এক নম্বর বর্ণ, কতে কমা, কতে কলেরা, এখানে লিখে রাখো এক ক কমা কলেরা। এই যে বিব্রিও, বিব্রিও শব্দের অর্থ হচ্ছে কমা, বিব্রিও শব্দের অর্থ কি কমা। তাহলে মনে রাখবা কলেরার যে ব্যাকটেরিয়া, ওই ব্যাকটেরিয়া কিন্তু কমা আকার, কমা আকার, অর্থাৎ এই যে একটা যদি ফ্লাজেলা থাকে এটা মনে হবে একটা কমা, বুঝছো? এই যে একটা ব্যাকটেরিয়া তার একটা ফ্লাজেলা আছে, মনে হবে দেখে মনে হবে কমা। তাহলে বিব্রিও কলেরি, কতে কমা, বিব্রিও মানে কমা, আর ক, ক হচ্ছে কি এক নম্বর বর্ণ, এক মানে কি মনু, তাহলে হচ্ছে মনোট্রিকাস, মনু মানে এক, এক ব্যঞ্জন বর্ণের এক নম্বর বর্ণ কি, এক নম্বর বর্ণ হচ্ছে ক, কতে কমা, কতে কলেরা, তাহলে কমা মানে কি বিব্রিও, যে বিব্রিও শব্দের তো কমা, আর কলেরা তো কলেরাই, কলেরি, বিব্রিও কলেরি, এটা মনোট্রিকাস, মনে রাখা যাবে।
তাহলে প্রথমটা ছিল অ্যাট্রিকাস, কর্নি নি ছিল, কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি, ডিপে চলে গেছে। তারপর কি ছিল? মনো, মনো মানে এক, ক ক কমা কলেরা, বিব্রিও কলেরি। তারপর ছিল কি অ্যামফিট্রিকাস। তুমি এটা মনে রাখবা, এমফিট্রিকাস আর লোফোট্রিকাস, এটা আমি একসাথে মনে রাখি। দেখো এটার উদাহরণের মধ্যে শুরুতেও এস থাকবে, শেষেও এস থাকবে, উভয় দিকে এস। আবার এটার ক্ষেত্রে দেখো এটার শুরুতেও এস, শেষেও এস, কারণ এই দুইটার কিন্তু উভয় দিকে ফ্লাজেলা থাকে। এই যে এই সাইডে এক সাইড, আবার এইটা লাস্টের বর্ণ, ফার্স্টের বর্ণ এবং লাস্টের বর্ণ, অর্থাৎ দুই প্রান্তে, শুরুর প্রান্তে শেষের প্রান্তে দুই প্রান্তে সেম বর্ণ। এটার ক্ষেত্রেও দুই প্রান্তে ফ্লাজেলা, এটার ক্ষেত্রেও শুরুর দিকের বর্ণ এবং শেষের দিকের বর্ণ, দুই দিকের বর্ণই সেম, এস এস থাকবে। এখন তাহলে আমরা আলাদা করবো কেমনে? তুমি দেখবা এটার মধ্যে লেখা আছে স্পাইরেলিয়াম মাইনাস, এটার মধ্যে আছে কি স্পাইরেলিয়াম মাইনাস। দেখো এটার মধ্যে কি আছে? স্পাইরেলিয়াম মাইনাস কথাটা আছে, এমফিট্রিকাসে আছে স্পাইরেলিয়াম মাইনাস। দেখো তো তুমি মাইনাস যদি আমি লিখি মাইনাস, এটা হচ্ছে মাইনাস, স্পাইরেলিয়াম মাইনাস। দেখো তো মাইনাস মানে কি কম না? আমরা অনেক সময় গার্ড দেওয়ার সময় বলি না, এই এরা 5 মাইনাস করে দাও, মানে 5 কমায় দাও। তাহলে দেখো তো এইখানে ফ্লাজেলা কিন্তু অনেকগুলা, লোফোট্রিকাসের ফ্লাজেলা কিন্তু অনেকগুলা, আর এমফিট্রিকাসের ফ্লাজেলা কিন্তু কম। কম মানে কি মাইনাস, এই যে মাইনাস শব্দটা কি বলতো কম। এখন বলতো এমফিট্রিকাসের ফ্লাজেলা কম নাকি লোফোট্রিকাসের কম? উত্তর হচ্ছে এমফিট্রিকাসের কম। তাহলে মনে রাখবা যেটা মাইনাস সেটা হচ্ছে এমফিট্রিকাস, যেটা মাইনাস এটা কি এমফিট্রিকাস। অর্থাৎ এই ব্যাকটেরিয়ার এদিকে একটা মাইনাস, এদিকে একটা মাইনাস, কাহিনী শেষ, একটা একটা মাইনাস, মাইনাস মানে কম। এই লোফোট্রিকাসের মধ্যে দুই দিকেই ফ্লাজেলা, এটার ক্ষেত্রে দুই দিকেই ফ্লাজেলা, বাট ফ্লাজেলা কম কার? এর কম, এই জন্য এটা মাইনাস। আর ওইটার ক্ষেত্রে দেখবা স্পাইরেলিয়াম বলান্টাস আছে, বলান্টাস, ঠিক আছে, বলান্টাস। তাহলে আমি এটা শিখে ফেলছি, তার মানে ওটা ফ্রি, এটা শিখে ফেলছি, ওটার মানে কি ফ্রি। এই দেখো লোফোট্রিকাসের মধ্যে স্পাইরেলিয়াম আছে, এদিকেও এস আছে এবং শেষেও কি আছে? এস আছে, এদিকেও এস, এস, এদিকেও এস। এটা আছে কি স্পাইরেলিয়াম ভলান্টাস। তুমি এটা ভেবে মনে রাখতে পারো, ভলান্টিয়ার যারা করে, ভলান্টিয়ার কি স্কুলে অনেক সময় স্পোর্টস হয়, কলেজে হয়, তো ওইখানে অনেকে ভলান্টিয়ার হয়, ভলান্টিয়াররা কিন্তু লাভের আশায় কোনো কিছু করে না। মনে রাখবা ভলান্টিয়াররা লোফো মানে লাভ, লাভের আশায় কোনো কিছু করে না। এভাবে মনে রাখতে পারো। অথবা আমি একটু আগে যেটা বললাম সামনে পিছনে এস থাকবে, উভয় দিকে ফ্লাজেলা যাদের, তাদের সামনে পিছনে উভয় দিকে কি থাকবে? এস এস থাকবে, এস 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 এস। আর যারটা কম, কার কম? লোফোট্রিকাসের কম নাকি এমফিট্রিকাসের কম? এমফিট্রিকাসের কম, তাহলে ওইটা হবে মাইনাস, মাইনাস মানে কি কম। তাহলে হয়ে গেছে। তাহলে আমাদের একটা বাকি রয়েছে, সেটা হচ্ছে পেরিট্রিকাস। পেরি শব্দের তো কি চারদিকে না? পেরি শব্দ তো কি চারদিকে। আমি এটা মনে রাখি যে শালা যে আছে, তোমরা তো কেউ বিয়ে করো নাই, তো আমি বিয়ে করছি, আমার একটা শালা আছে একটা। তো শালারা কিন্তু বাসায় যাওয়ার পরে, শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কিন্তু শালা, হ্যাঁ, চারদিকে কি করে ঘুরপাক করে, হ্যাঁ, কথাবার্তা বলে আইসা, মানে একটু তাদের সাথে একটু মানে সখ্যতা বেশি থাকে, তাই না? তো তুমি মনে রাখবা এই শালা কি করে চারদিকে ঘোরাফেরা করে, চারদিকে ঘোরাফেরা করে। আমার ফোনটা দাও, একটা জিনিস দেখাই। ইভেন্ট আমি যদি কোচিংয়ে চলে আসি না, হ্যাঁ, বাসা থেকে যখন চলে আসি তখন সে দেখে সিসি ক্যামেরায় দেখে যে যে আমি কি করতেছি। শালা কি করে সিসি ক্যামেরাতে দেখে আমি কি করতেছি, পরে সে আমাকে গান গায়ে ভয়েস মেসেজ পাঠায়। দেখো শোনাই তোমাদেরকে,
একা বসে তুমি দুলাভাই টিপছ কি কম্পিউটার?
মানে আমি তোমার পিসিতে মনে হয় কাজ করতেছিলাম, তখন সে ভয়েস পাঠাইছে যে দুলাভাই তুমি একা বসে করছো কি, ঠিক আছে। তাহলে মনে রাখবা এই শালারা কি করে, শালারা চারদিকে কি করে ঘুরপাক করে, সবসময় কাছে আসে, একটু সখ্যতা তাদের সাথে একটু বেশি, তাদের সাথে একটু আমরা বেশি ফ্রি, বেশি কথাবার্তা বলতে পারি। হ্যাঁ, অনেক সময় কি করা যায়, একটু আমরা একটু এরকম প্রশ্ন করি যে এই তোর গার্লফ্রেন্ড আছে কিনা, এই তোমার গার্লফ্রেন্ড আছে কিনা, এরকম প্রশ্ন করে ফেলি, একটু হাসি তামাশা বেশি হয় আর কি। তো এটা থেকে তুমি দুইটা কথা মনে রাখতে পারো, চারদিকে ঘুরপাক করে কারা, সালালা, সালমোনেলা ট্রাইফি, সালমোনেলা ট্রাইফি, শালারা। আর শালাদের সাথে যেহেতু আমরা একটু কি মস্কারা করতে পারি, নেগেটিভ কথা, এটাকে আমরা ধরতে পারি যে নেগেটিভ কথা মানে একটু হাসি তামাশাগুলো তো নেগেটিভই। তো এটা থেকে আরেকটা কথা মনে রাখবা, এরা হচ্ছে gram negative bacteria, gram negative bacteria. তাহলে সালমোনেলা থেকে কি মনে রাখবা, গ্রাম নেগেটিভ, কারণ শালাদের সাথে হাসি তামাশা মস্করা করা যায়, তাহলে তারা নেগেটিভ, তাদের সাথে কিছু হালকা পাতলা নেগেটিভ কথাও বলা যায়। তুমি তো আর বউয়ের বড় ভাইয়ের সাথে এরা হাসি তামাশা নেগেটিভ কথা বলতে পারবো না, মানে শালাদের সাথে একটু করা যাবে। তাহলে শালা থাকে এমন রাখবা নেগেটিভ, আর শালারা চার দিয়ে ঘুরপাক করে, তাহলে এটা পেরিট্রিকাসের উদাহরণ, ঠিক আছে। তো এখানে উদাহরণগুলো দেখো, একটাও কিন্তু আমার মনে হয় না যে তোমাকে মাথার উপরে দিয়ে গেছে অথবা মুখস্থ করা লাগছে, এটা কিন্তু মনে রাখা যায়। একটা বাকি রয়েছে, সেটা হচ্ছে সেফালোট্রিকাস। দেখো সেফালো মানে কি ব্রেন না, আমরা বলি না এই এর তো কমন সেন্স নাই, এর কমন সেন্স নাই, তাহলে মনে রাখবা সেফালো মানে ব্রেন, আর সেন্স বা কমন সেন্স কই থাকে মাথায়। তাহলে সেফালোট্রিকাসের ক্ষেত্রে খেয়াল করো, এখানে দেখো ফ্লোরোসেন্সের মধ্যে সেন্স কথা উল্লেখ আছে, সেন্স ফ্লোরোসেন্স, তাহলে Pseudomonas fluorescens, Pseudomonas fluorescens, Pseudomonas fluorescens, sense কই থাকে সেফালো, সেফালো মানে ব্রেন, সেফালো বা মাথার মধ্যে সেন্স থাকে, তাহলে সিউডোমোনাস সেফালো ফ্লোরোসেন্স, তাহলে এটা কিন্তু মনে রাখা যায়। আমি একবার দেখো বলে দিই আরেকবার, অ্যাট্রিকাস মানে কোনো ফ্লাজেলা নাই, নেই, কর নি, নি, নি মানে নেই, কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি, যে যার ফ্লাজেলা নেই সে কিন্তু নিশ্চল, সে কিন্তু কি পড়ে গেলে একদম ডিপে চলে যাবে, এবার মনে রাখবা। মনোট্রিকাস, মনো মানে এক, কতে কমা, কতে কলেরা, বিব্রিও কলেরি। এমফিট্রিকাস, উভয় দিকে ফ্লাজেলা থাকবে, উভয় দিকে এসএস থাকবে, উভয় দিকে এসএস থাকবে এবং মাইনাস কত উল্লেখ থাকবে। এটার ক্ষেত্রে উভয় দিকে এসএস থাকবে, লোফোট্রিকাসের ক্ষেত্রে উভয় দিকে এসএস থাকবে বৈজ্ঞানিক নামের মধ্যে, বাট এটার মধ্যে মাইনাস না, যেহেতু এটার ফ্লাজেলা বেশি এটার ফ্লাজেলা কম, মাইনাস মানে কম, তাহলে এটাকে দিব মাইনাস, আর বাকিটা হচ্ছে ভলান্টাস। ভলান্টাস আমরা বলছিলাম লাভের আশায় কেউ ভলান্টিয়ারগিরি করে না। দেন ছিল সেফালো, সেফালোট্রিকাস মানে কি সেন্স, সেফালো মানে মাথা, ব্রেইন, কমন সেন্স, পরিমণির কমন সেন্স নাই। আচ্ছা পেরিট্রিকাস, শালারা চারদিকে ঘুরপাক করে, এটা হচ্ছে সালমোনেলা ট্রাইফি। সালমোনেলা ট্রাইফি সম্পর্কে আরেকটা অতিরিক্ত তথ্য জেনে রাখবো, সেটা হচ্ছে negative bacteria, gram negative. Salmonella typhi কি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া।